সোমবার ভাঙড়ের কালিকাপুর এলাকায় নির্বাচনী প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। বিজেপি তৃণমূলকে হারানোর জন্য কোনো ভোট ভাগাভাগিতে না গিয়ে সিপিআইএমকে ভোট দেওয়া দরকার। পথ চলতি সাধারণ মানুষের পাশাপাশি বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ মানুষকে এমনটাই জানালেন সৃজন। আইএসএফের বন্ধুদের তার সঙ্গে থাকারও আহ্বান জানালেন এদিন। পাল্টা সিপিআইএম কর্মী সমর্থকদের তৃণমূলের পাশে দাঁড়ানোর আহ্বান জানান দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য ভাঙড়ের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারছেন। মূলত ভাঙড় ১ নম্বর ব্লকের নলমুড়ি এলাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকায় তিনি যাচ্ছেন, ভোট প্রচার করছেন, একেবারে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে ঢুকে যাচ্ছেন এবং সাধারণ মানুষের কাছে ভোট চাইছেন। তবে এই বিধানসভা ভাঙড় বিধানসভা ওই যে অন্যতম কারণ হচ্ছে এই বিধানসভা একদিকে আইএসএফ, একদিকে তৃণমূল কংগ্রেস, লড়াইটা অত্যন্ত কঠিন। আর এই নিয়েই আমরা জানার চেষ্টা করব সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য থেকে।
একদিকে মানুষের বন্ধুরা, একদিকে মানুষের শত্রুরা, এইভাবে দেখো তাহলে সহজ হবে। সিপিআইএম মানুষের বন্ধুদের দলে। সিপিআইএম চায় গরিব মানুষের চাকরি হোক, 100 দিনের কাজ ফিরুক, ঘরের টাকার চুরি বন্ধ হোক, পেট্রোল ডিজেল রান্নার গ্যাস বা ওষুধ বিদ্যুৎ দুধের দাম কমুক, লেখাপড়া চিকিৎসা এগুলোর খরচা কমুক, এইগুলো সিপিআইএম চায়। আরও যারা যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে চায় সবাইকে আমরা সাথে চাইছি। যদি সবাই একসাথে থাকি, সবে মিলে করি কাজ, তাহলে তৃণমূল বিজেপিকে হারানোটা এমন কোনো ব্যাপার না।
তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি দেখা যায় বিভিন্ন মঞ্চে যাচ্ছেন, মঞ্চে থেকে প্রচার করছেন, আপনি বাড়িতে বাড়িতে প্রচার করছেন, তফাৎটা কতটা কি বলবেন?
আমি প্রার্থীকে নিয়ে কিছু বলতে পারবো না, ওটা ওদের ক্যাম্পেনের ধরন, ওরা যা সাজিয়েছে। কিন্তু আমাদের তো বাড়ি বাড়ি যাওয়ারই কথা। আমাদের পার্টিটা তো মানুষের, গরিব মানুষের দাওয়ায় তৈরি হওয়া পার্টি, মানুষের উঠোনে তৈরি হওয়া পার্টি। ফলত মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষের সাথে কথা বলবো, মানুষের ভালোবাসা চাইবো, হাতের স্পর্শ, মুখে মুখে কথা, এগুলো নিয়ে যা রসদ জোটাচ্ছি, সাংসদ হলে সেই মতো করে কাজ করার চেষ্টা করব।
কত এলাকার মানুষের কাছে যাচ্ছেন, কতটা সমর্থন পাচ্ছেন এবং জেতার পাশে কতটা আশাবাদী আপনি?
যত দিন যাচ্ছে যাদবপুরের লাল রং আরও গাঢ় লাল হচ্ছে, এইটুকু তোমায় আমি বলতে পারি। মানুষের অসাধারণ সাড়া, আমরা সবাই মিলে এই অন্ধকার থেকে মুক্ত করব যাদবপুরকে, এই চেষ্টাই করছি।
শেষ প্রশ্ন যাব, আইএসএফরা এখনো পর্যন্ত প্রচারে দেখা যায়নি, কিন্তু আপনি প্রচার করছেন, পাশে পাবেন আইএসএফ কে?
আমি আইএসএফ কর্মী সমর্থকদেরকে বলেছি, আইএসএফ এর নেতারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমার কিছু বলার নেই, ওদের পার্টি। কিন্তু এটা তো শুধু ভাঙড়ের ভোট না, যাদবপুর 7টা বিধানসভার ভোট। 7টা বিধানসভা জুড়ে তৃণমূলকে লড়ে নিতে পারে বামফ্রন্ট। তাহলে বামপন্থীদের এমন কিছু যদি কেউ করে যাতে করে ভোট ভাগাভাগি হয়ে গেল, তাতে তৃণমূলের সুবিধা, বিজেপির সুবিধা, তাতে ভাঙড়ের কর্মী সমর্থক আইএসএফ যারা আছেন তাদেরও অসুবিধা বাড়ে, কমে না। তাহলে আমরা একজোট হলে তৃণমূল বিজেপিকে হারানো যাবে, এই আবেদন আমি আগেও করেছি, এখনও করছি।
ওই সিপিএম কাকুতি মিনতিই করে এবং বিগত দিনে ভাঙড়ে তারা ভাঙড়ের যে সবচেয়ে বড় ক্ষতি করলো, যারা বামপন্থী, প্রকৃত বামপন্থী, আমি তাদেরকেই অনুরোধ করব, ওনারা যেমন আইএসএফদের অনুরোধ করছে, আর আমরা প্রকৃত বামপন্থীদের অনুরোধ করব যে তারা যেন তৃণমূল কংগ্রেসের পাশে থাকে। কারণ সেই বামপন্থী সত্তাকে তারা 2021 সালে ওই নৌশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এই ভণ্ডদেরকে সাথ দিয়েছিল। ভাঙড়ে সাত সাতটা খুন এবং ভাঙড়ে যে অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরির জন্য যে মূল দায়ী হচ্ছে এই বামপন্থীরাই। কারণ এই বামপন্থীরাই যদি এই ভণ্ডদের যদি আজকে না সাপোর্ট দিত, তাহলে আজকে ভাঙড়ের বিধানসভায় ওই নৌশাদরা জিততে পারতো না। তাই এই ভাঙড়ের মূল ক্ষতি হচ্ছে এই বামপন্থীরাই করেছে। এই বামপন্থীরা আজকে কি লজ্জায় ভাঙড়ে ভোট চাইতে আসে? প্রকৃত বামপন্থীদের কাছে অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের পাশে থাকার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য, যারা ও প্রকৃতই গরিব মানুষের কথা বলে, অসহায় মানুষের কথা বলে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই শওকত মোল্লা মহাশয়রা যে কথা বলছেন সেটা গরিবের কথা বলছেন। সিপিএমের আসল প্রকৃত যারা বামপন্থী, সেই বামপন্থার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, শওকত মোল্লারা বলেন। বামপন্থার নামে যারা এই সমস্ত চাটুকারি করছে, তারা আসলে বামপন্থাকে বন্ধক দিয়েছে ওই নৌশাদ এবং আব্বাসের কাছে।